সালের 15ই আগস্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন্মগ্রহণ করেন। 6ই আগস্ট হিরোশিমায়, 9ই আগস্ট নাগাসাকিতে বোমা পড়ে, পরমাণু বোমায় শত বছর পর্যন্ত পঙ্গু সন্তান জন্ম হয়েছে, কিন্তু তার প্রতিক্রিয়া আজও পৃথিবীর মানুষ বয়ে বেড়াচ্ছে। 15 তারিখ থেকে শান্তি আলোচনা শুরু হয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আর এক ডাকনাম ছিল শান্তি, কিন্তু বোন বিউটি বলেছিলেন যে তার পুতুলের মতো চেহারা, তার ডাকনাম হোক পুতুল। সেই শান্তি আলোচনার পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। খালেদা জিয়া মানে শান্তি, খালেদা জিয়া মানে উন্নয়ন, খালেদা জিয়া মানে দেশপ্রেম, খালেদা জিয়া মানে মুক্তিযুদ্ধ, খালেদা জিয়া মানে গণতন্ত্র বাংলাদেশে। আজকে সেই নেত্রীকে আমরা মুক্ত করতে পারিনি। আমাদের একজন প্রয়াত নেতা শফিউল বারী বাবু একটি স্লোগান দিয়েছিলেন, জনপ্রিয় স্লোগান, আমার নেত্রী আমার মা বন্দী থাকতে দেব না। কিন্তু আমরা একটি ব্যর্থ প্রজন্ম, আমরা যারা বসে রয়েছি বক্তব্য শুনছি, আমাদের মতো ব্যর্থ প্রজন্মের যেন এই পৃথিবীতে আর জন্ম না হয়। আমরা পারিনি আমার নেত্রীকে মুক্ত করতে, তবে আজকে সময় এসেছে রাসেল ভাইপার দিয়ে নয়, আমাদেরকে এক একজনকে রাসেল ভাইপার হয়ে বঙ্গভবন গণভবন ঘেরাও করে শেখ হাসিনার পতন নিশ্চিত করে আমার নেত্রীকে মুক্ত করতে হবে। এই হোক আমাদের আজকে শপথ। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ।